আসসালামু আলাইকুম আপুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নতুন আরো একটি ব্লগ শুরু করছি। আশা করি আমার আজকের ব্লগটি তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর তোমাদের ভাইয়া তো কালকে চলে গিয়েছে, বাসায় আছি আমি আর দুই ছেলে। তো কিছু রান্না বান্না তো করতেই হবে। তো চলো সারাটা দিন সঙ্গে থাকো, দেখতে থাকো। আপুরা আজকে বানাবো হচ্ছে পটলের দোরমা। দোরমা না দোলমা নাকি দোলমা দোলমা দোলনা যা একটা হইলে যা হোক খাইতে পারলে হইছে, নাম দিয়ে কোনো কাম নাই। ওই দোলমা দোলমা যা হোক হবে একটা।
আজকে বানাবো পটলের দোলমা। এটা গুগলে সার্চ দিয়ে দেখলাম যে নামটা হচ্ছে দোলমা। তো যাই হোক, এ কারণে আমি চার পাঁচটা পটল নিয়ে নিলাম এবং একটু বড় সাইজ দেখে নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি পেঁয়াজ কাটতে গিয়ে কি অবস্থা আমার, একেবারে লুবাবার মতো কেঁদে দিয়েছি। এই হয় অবস্থা জীবনে। জামাইতেও আমাকে এত কান্দান কান্দায় নাই যে পরিমাণ পেঁয়াজ কান্দাইতে পারছে। তো এখানে এরপর পুরটা রেডি করে নিচ্ছি। পুর রেডি করা হলে তারপরে পটলের ফাংশনে যাব। এখানে বাদাম দিয়ে নিচ্ছিলাম, কাঁচা বাদাম একটু আধা ছেঁচা দিয়ে তারপর ওটাকে ভাজি করে নিচ্ছিলাম। আর এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছিল বাদামের, কি বলবো তোমাদেরকে। তো এরপর হচ্ছে বাদামটাকে তুলে নিব আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আজকে পুরটা হবে হচ্ছে ডিম দিয়ে, তো ডিমের পুর তৈরি করব, এ কারণে বেশি ঝামেলা নেই। এখানে পেঁয়াজ মরিচটা একটু ভাজা ভাজা হলে তারপর ডিমটাকে ফেটিয়ে দিয়ে দিব। আর একটু ফ্লেভারের জন্যে দারচিনি আর এলাচ, একটা দারচিনি সরি এক টুকরো দারচিনি আর একটা এলাচ দিয়ে তারপর এটাকে ভালো করে ভাজি করে নিয়েছি। আর এদিকে দেখো ডিমটাকেও ফেটিয়ে নিলাম। আর এটার সাথে কিছু মশলা অ্যাড করব, যেমন একটু হলুদ গুঁড়া, তারপর একটু জিরার গুঁড়ি, হ্যাঁ একটু ধনের গুঁড়ি, এইসব দিয়ে তারপর হচ্ছে ডিমটাকে আমি পেঁয়াজ মরিচের সাথে দিয়ে দিব। শুধু ডিম দিলে হয় কি টেস্ট ভালো হয় না, একটু মশলা দিয়ে দেখো আমি ফেটিয়ে দিচ্ছি, এটাতে ফ্লেভারটা অনেক ভালো আসবে এবং টেস্ট অনেক ভালো আসবে। যখন আমি রান্নাটা শুরু করেছি তখনও কিন্তু জানি না যে আজকে Bangladesh এ এত বড় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। তো পটল যখন কাটতে যাই তখন তোমাদের ভাইয়া আমাকে ফোন দিয়ে জানায় যে এই অবস্থা, খবর দেখো যে একটা প্লেন ক্র্যাশ করেছে। ভীষণ খারাপ লাগছে শুনে যে এতগুলো বাচ্চা। দেখো আমরা যারা আগুনের পাশে রান্না করি তারা বুঝি যে আগুনে ছ্যাঁকা খেলে কেমন লাগে, আর পুরো বডি যাদের পুড়ে গেছে, ঝলসে গেছে, চামড়া উঠে গেছে, তাদের কি অবস্থা হচ্ছে। মানে এটা ভাবতে ভাবতে আমার এত খারাপ লাগছিল। আজকে এই যে ভয়েসটাও দিচ্ছি তখনও কিন্তু মন টন এত খারাপ, বুকের ভিতরে একটা ভয় করছে কখন যেন আরও মৃত্যুর খবর আসে, কখন যেন উল্টাপাল্টা কোনো নিউজ শুনে ফেলি, এরকম একটা আর কি আতঙ্কিত। যেহেতু ডক্টররা বলেই দিয়েছে যে সত্তর থেকে আশি পার্সেন্ট বার্ন যারা, তারা হয়তো বেশিরভাগই মানে মারা যেতে পারে। তো এটা শোনার পর থেকে আর কি খারাপ লাগছে। তো এদিকে দেখো পটলগুলোকে আমি সুন্দর করে উপরের যে ইয়েটা, খোসার যে পাতলা আবরণটা ওইটা তুলে নিচ্ছি। আর এরপর হচ্ছে ভেতরের যেই নরম অংশটা ওগুলোও সব ফেলে দিতে হবে, কারণ ভেতরেই তো পুরটা ঢোকাবো, এই কারণে ভেতরের পুরটাকে সুন্দর করে ভেতরের অংশটাকে সুন্দর করে আর কি করে নিচ্ছি। আর এই যে অংশগুলো ফেলে দিচ্ছি এটা পুরোপুরি ফেলবো না, এটাও কিছু কিছু আমি নরম দেখে দেখে আলাদা করে রাখবো এবং সেটা পরে লাস্টে হচ্ছে ইয়াতে দিব, রান্নার তরকারিতে দিয়ে দিব। তো এই যে যখন আমি এটা কাটাকাটি করছিলাম তখন হচ্ছে তোমাদের ভাইয়া আমাকে ফোন দিয়ে বলে যে এইরকমই অবস্থা। যখন আমি পুরটা রেডি করি তখনও কিন্তু এরকম কোনো ঘটনা ঘটেনি। তো হঠাৎ করে কিভাবে দেখো একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল। তো যাই হোক, এখানে পেঁয়াজ, আদা, রসুন, মরিচ আর জিরা সব কিছু একসাথে আমি ব্লেন্ড করে নেব। আর মরিচগুলোকে একটু পাকা পাকা দিয়েছি কালারটা যাতে সুন্দর আসে এই কারণে। তো এখন আমার ব্লেন্ড করা তো শেষ, এখন চলো মেইন রান্নায় চলে যাই। তো ফার্স্টে পটলগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি এবং পানিও ঝরিয়ে নিয়েছি। তো এখানে তেল দিয়ে দিলাম, তেলের ভেতরে একটু হলুদ লবণ দিয়ে দেবো, এতে করে আমি শুনেছি কালারটা নাকি খুব ভালো আসে, এই কারণে আজকে এই ট্রিক্সটা অবলম্বন করলাম। তো পটলগুলোকে না শ্যালো ফ্রাই করে নিতে হবে, খুব বেশি ভাজা ভাজা করা যাবে না, তাহলে ওটা চুপসে যাবে, নরম হয়ে যাবে, পরবর্তীতে ওই পুর ঢোকাতে গেলে একটু কষ্ট হয়। আর এদিকে পুরের ভেতর থেকে কিন্তু আমি ওই এলাচ আর ছাল এই দুইটা ফেলে দিলাম। তো এখানে দেখো পটলগুলোকে এখন আমি পুর ঢুকিয়ে নিচ্ছি। আর কি বলবো, পাঁচটা পটল নিয়েছিলাম, একদম খাপে খাপ টুনির বাপ, এত সুন্দর মানে খেটে গেছে পুর আর পটল, একদম সবগুলোতে ঠিকঠাক পারফেক্টভাবে হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আজকে যে আমি ভিডিও দিতে পারবো এটা আমি ভাবতে পারিনি, আমার এত খারাপ লাগছিল। জাস্ট আজকে এই সকালবেলায় আমি এই পুরো এডিটিংটা শেষ করেছি, এই জন্যে দেখো এডিটিংটা হচ্ছে গতানুগতিক একটা এডিটিং হয়েছে, মানে খুব একটা আজকে মিউজিক টিউজিক কিছুই লাগাতে ইচ্ছা করছিল না। তো এই দেখো আমার পুর ভরা শেষ, এখন চলো রান্নায় চলে যাই। এখানে আমি যেই পেস্ট করে রেখেছিলাম সেটাই হচ্ছে এখন ওই পটল ভাজার যে তেলটা ওইটাতেই দিয়ে দিচ্ছি, আর ওই তেলে আমার রান্না হয়ে যাবে। তো এরপর বাটা মশলাটাকে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে এরপর হচ্ছে মশলা কষানোর পানি দিলাম, আর সাথে হচ্ছে গুঁড়ো মশলাগুলোকেও একবারে অ্যাড করে দিচ্ছি। আর এখানে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপর ধনের গুঁড়ো আর লবণ, আর গরম মশলাও লাস্টে দিব। তো এই হচ্ছে মশলার উপাদান। জিরে কিন্তু আমি ওই বাটার সাথেই, বাটা মশলার সাথেই একবারে ব্লেন্ড করে নিয়েছি, তো এই কারণে জিরের গুঁড়ো আর দিচ্ছি না। তো তোমরা যদি চাও তো লাস্টের দিকে ভাজা জিরার গুঁড়ি দিতে পারো, ওটা একটা আলাদা ফ্লেভার দেয়। আর এখানে দেখো সেই পটলের ভেতরের পেটের ভেতরের যে অংশটা ওইটা কিছুটা আমি দিয়ে দিলাম, পুরোটা দিব না, পুরোটা দিলে কিন্তু খেতে ভালো লাগে না।
তো এরপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে এখন দিচ্ছি হচ্ছে ঝোলের পানি। আর বেশি ঝোলের পানি দেওয়া যাবে না, কারণ পটল তো অলরেডি আধা কুকড হয়েই আছে আর ভেতরের পুর তো ভাজি করেই নিয়েছি। তো এরপর হচ্ছে চিনি দিয়ে দিলাম, পানিটা ফুটে উঠলে আর পটলগুলোকেও দিয়ে দিয়েছিলাম। তো এই হচ্ছে অবস্থা। আর পটল কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেতরের পুরটা বের হয়ে যাবে। তো এখন মোটামুটি আমার রান্নাটা প্রায় শেষের পথে। তো দেখো আমার রান্না কিন্তু শেষ, বাদবাকিটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তো কেমন হলো আজকে আমার পটলের দোলমা একটু জানিও প্লিজ। আর খেতে তো দারুণ টেস্ট হয়েছিল। আর এটা রান্না করার পর আমি আর এক সেকেন্ডও দেরি করিনি, সোজা গোসল করতে চলে গিয়েছিলাম। গোসল সেরে এসে তাড়াতাড়ি ভাতটা নিয়ে বসলাম, কারণ এরকম রান্না হলে ক্ষুধা তো একটু বেড়েই যায়। তো এখন তোমরা অনেকেই অনেক কিছু ভাবতে পারো যে মাথা তোয়ালে দিয়ে পেঁচিয়ে এসেছে, বাট দেখো কি করব, গোসলের পর আমার না ভেজা চুল খোলা রেখে খেতে একদম বিরক্তিকর লাগে, এত খারাপ লাগে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো এই কারণে হচ্ছে আমি সবসময় মাথাটা বেঁধেই খাই, খাওয়াটা শেষ হলে তারপর হচ্ছে চুলটা খুলে তারপর রেস্ট নেই, যা হোক আর কি, ভাত ঘুম বলে যেটা, ওইটা আর কি। তো এই হচ্ছে আমাদের দিনকাল। আর আমি হচ্ছে খাওয়ার সাথে একটু লেবু নিয়েছিলাম, মানে ভালো মন্দ কিছু রান্না হলে না আমার লেবু খেতে খুব ভালো লাগে, আমার মানে লেবুর লেবুর একটা ফ্যানই বলতে পারো আমি। তো এখন প্রথমে ছেলেদেরকে খাওয়াবো, তারপর আমি খাবো। আর এই খাওয়ার মাঝেও তোমাদের ভাইয়া ফোন দিচ্ছিল, আমাকে সবসময় আপডেট জানাচ্ছিল। একটু পরে দেখবে যে আমার ছোট ছেলে আমাকে ফোন এনে ধরিয়ে দেয়। তো উনিশ জন যখন আর কি ফোন দিয়েছিল তখন পর্যন্ত উনিশ জন মারা গিয়েছে খবর পেলাম। আসলে কি দেখো, এটা একেবারে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা যে তৌকির ভাই যে আর কি আজকে পৃথিবী ছেড়ে চলে গেল, মারা গেল, উনি উনি কি জানতো যে উনি আজকে মারা যাবে? কেউ জানতো না। ওনার আজকে হচ্ছে বলতে গেলে একদম শেষের দিকে ট্রেনিং চলছিল, নিজে নিজে প্লেনটাকে সুন্দরভাবে সফলভাবে চালাতে পারলেই ওনার মোটামুটি আর কি ট্রেনিংটা শেষের পথে। তো যে ওই যে তোমার ভাইয়া আমাকে কল দিয়েছে এবং আমি কথা বলছিলাম, সব সময় আর কি আমরা আপডেট পাচ্ছিলাম। তো যখন আর কি উনি প্লেনটা ক্র্যাশ করে তার ঠিক আগ মুহূর্তেই তোমাদের ভাইয়ারা খবর পেয়ে যায় যে প্ল্যানটা প্লেনটা ক্র্যাশ করবে। মানে উনি হয়তো ফোন করে লাইনে জানিয়ে দিয়েছিল যে আমার আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না, আমি আর হ্যান্ডেল করতে পারছি না। এই কথাটা ওনার হচ্ছে লাস্ট কথা ছিল। উনি এই কথাটা বলার পরপরই প্লেনটা ক্র্যাশ করে এবং উনি চেষ্টা করেছিল একটু মানে অ্যাক্সিডেন্ট তো হবেই, মারা তো যাবোই, তো একটু জনশূন্য এলাকায় গিয়ে হয়তো প্লেনটাকে ইয়ে করতে চেয়েছিল, ল্যান্ড করতে চেয়েছিল, কিন্তু দেখো দুর্ভাগ্যবশত কিছুই হলো না। তো এখানে আমি বিকালের দিকে এখন বিকালের দিকে সব কাপড়গুলোকে ভাঁজ করে নিলাম। ওই যে প্রথমে আমি যখন আর কি তোমাদেরকে welcome করছিলাম, শুভ সকাল জানালাম যখন, তখন কিন্তু আমার পেছনে দেখতে পাবে যে অনেকগুলো কাপড় জড়ো হয়েছিল। তো সেই সব কাপড়গুলোকেই এখন এই যে বিকালে আমি ভাঁজ করে রাখলাম। ওটা হচ্ছে কালকে ধুয়ে দিয়েছি দিয়েছিলাম, আজকে এটা ভাঁজ করে নিলাম।
আজকে পুরাটা ভ্লগে আমার হচ্ছে এই টপিকটা নিয়ে আমি কথা বললাম। আসলে কি জানো, মাথার ভিতরে যেটা ঘোরে সেটাই হচ্ছে মুখ দিয়ে বের হয়ে আসে। তো আজকে সারাটা দিনই আমার মাথার ভিতরে এই জিনিসটাই ঘুরছে যে আরও কি মৃত্যুর খবর পাই, আর কোনো কিছু যেন না হয়। মানে ভবিতব্য তো কেউ জানে না, কিন্তু আমরা চেষ্টা করছিলাম, মন থেকে চাচ্ছিলাম যে আর কোনো খারাপ খবর যেন না আসে। তো এই দেখো আমি এখন একটা আম তো ছেলেকে খাওয়ালাম, আরেকটা হচ্ছে নিজে খাবো, মানে ওই মিলে ঝিলে আর কি খাবো। তো আজকে পুরাটা ভ্লগে আমার কথা এত বেশি জড়তা ছিল, আমি কি বলবো তোমাদেরকে, এত জড়সড় কথা আমি মনে হয় এর আগে কোনো ভ্লগে বলিনি। আমি চেষ্টা করছিলাম ভালোভাবে ভয়েসটা দিতে, কিন্তু আমি পারছিলাম না। এই হচ্ছে আমার অবস্থা। তো এদিকে আমটা দেখো ছুলে নিচ্ছিলাম, আর আমগুলো কিন্তু সাইজে বেশ বড় না, মানে ছোট ছোট আম, কিন্তু একটু পাকা বেশি হয়ে গিয়েছিল, মিষ্টি ছিল কিন্তু বেশি পেকে গেলে আর কি কেমন একটা লাগে না বলো। তো আমার আজকে আমটা হচ্ছে সেরকম পাকা বেশি হয়ে গিয়েছিল, খাওয়া হয় না অনেক দিন। তো রাতে তো আর তেমন কোনো রান্নাবান্না নেই আজকে।
এই কারণে।
দুপুরে তিন পিস খেয়েছিলাম পটলের দোলমা, আর রাতের জন্য দুই পিস তুলে রেখে দিয়েছিলাম, ওটাই রাতে খেয়ে নিব আমরা মা ছেলেরা মিলে। তো এখন হচ্ছে ছেলেকে আমটা খাওয়াচ্ছিলাম আর কি। আর পটলের দোলমার ভেতরের পুরটা একবার দেখো, ওই তখন তো শক্ত ছিল, এখন চুপসে গিয়ে দেখো কি পরিমাণ শুধু পুর আর পুর দেখা যাচ্ছে ভেতরে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও, যদি ভালো লাগে do like, share and subscribe. ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল, সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।